আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে মালিক ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি বেশ কয়েকটি অর্থাৎ দুইটি ভিডিওতে আপনাদের জানিয়েছে যে মালিক ভাই এই যে সামনে দেখতে পাচ্ছেন পাট দিয়ে তৈরি বেনি, এই বেনি এক্সপোর্ট করবেন এবং বিদেশে এক্সপোর্ট করার জন্য ওনার অর্ডার আছে। এখন প্রচুর পরিমাণে এই বেনি মালিক ভাইয়ের দরকার এবং যার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলায় যারা এই বেনি তৈরি করে নতুনভাবে নিজের ক্যারিয়ার গড়তে চান তাদেরকেই কিন্তু মালিক ভাই দৃষ্টি আকর্ষণ করছেন। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ব্যবসা করতে চান, অর্থাৎ এই বেনি তৈরির একটি কারখানা যেখানে কাজ করবে আপনার মহিলা দ্বারা এই বেনিগুলো তৈরি করে মালিক ভাইয়ের কাছে সেল করতে পারবেন এবং এটা তৈরির জন্য আপনাকে অবশ্যই মালিক ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে ফোন করে মালিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আপনি নতুন করে নতুন একটি ব্যবসা শুরু করতে চান এবং সেখান থেকে প্রচুর পরিমাণে লাভবান হতে চান। প্রিয় দর্শক, এই ব্যবসা সম্পর্কে এবং অনেকেরই আপনাদের প্রশ্ন থাকে যে হয়তো আপনাদের প্রশ্নটা যুক্তিসঙ্গত, আপনারা বলেছেন যে এটা তৈরি করলাম, মালিক ভাই যদি না নেয়। প্রিয় দর্শক, মালিক ভাই যখন আপনাকে বলবে তখন থেকে এবং যখন মালিক ভাইয়ের সঙ্গে কন্টাক্টে আসবেন তখনই কিন্তু মালিক ভাই এগুলো তৈরি করতে আপনাদের বলবে। প্রিয় দর্শক, এই সম্পর্কিত এবং আপনাদের এই প্রশ্নের উত্তরটা মালিক ভাই কিভাবে দেন সেই সম্পর্কে আমরা একটু মালিক ভাইয়ের কাছে জানবো। আসসালামু আলাইকুম মালিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা মালিক ভাই, এই যে বেনি তৈরির জন্য আপনি বিভিন্ন জেলায় বিভিন্ন যারা উদ্যোক্তা আছে, যারা এর উপর ক্যারিয়ার গড়তে চায়, এখন তাদের একটা প্রশ্ন থাকে যে এখন এগুলো আমি তৈরি করলাম, মালিক ভাই যদি এগুলো না কেনে বা না নেয় তাহলে তো তারা বিপদে পড়ে যাবে, তাদের পুঁজি আটকে থাকবে এবং এগুলো তারা কোথায় সেল করবে, একটা প্রশ্ন থেকেই যায়। তো এই সম্পর্কে আপনি একটু আমার দর্শকদের বলেন যে
না নিলে তো বিপদে পড়বেই ভাই, এত টাকার বিনি বানানি। কিন্তু আমি যখন বিনিটা দিয়ে বানাবে, আমার সাথে কথাবার্তা হবে, তার রেট দেবো, দাম দর দেবো, সেও আমাকে একটা সিকিউরিটি দিবে, বানা দিবে, আমিও তাকে একটা সিকিউরিটি দেবো, বানা দেবো। এখানে পিছপা হওয়ার কোনো কারণ নাই। কিন্তু প্রথমে হচ্ছে কে বানাতে পারে, যেমন মহিলা উদ্যোক্তা যদি যারা বেকার বসে থাকে বা কিছুই নেই, তাদের জন্য এই কাজটা ভাই।
মানে যেন কম পারিশ্রমিকে
বাইক বসে বসে করবে, দেখা যাচ্ছে যে ওই মহাজন পাট বাসায় দিয়ে গেল, করে করে দিয়ে যাবে, একদম স্টেশন তৈরি করে নেবে, সেখানে সেখানে নিয়ে যাবে, নিয়ে যাবে, এইভাবে করতে হবে। এবং আমার সাথে কন্ট্রাক্ট তাকে যদি চুক্তি হয় যে সে আমাকে দিবে আমি নেবো, এখানে পিছ পাওয়ার কোনো ভয়ও নেই, কারণে নাই ভাই। আর তার আগে সে কিছু পাট দিয়ে টেস্ট করে আমি জিনিসটা বানাতে পারবো কিনা, বা আমার সাথে আলোচনা করে নেবে যে আমি টেস্ট করে তারপরে যদি আমি বলি যে আপনি আমাকে দেন তাহলে সেটা আমি নেব, কিন্তু মন গড়া বানালে আলোচনা না থাকলে তো সেটা আলাদা হিসাব। কিন্তু আমি যদি বলি কাউকে, সে যদি আমার সাথে কন্ট্যাক্ট করে সেটা আমি অবশ্যই নেবো, এতে কোনো ভুল নাই ভাই।
প্রিয় দর্শক, মালিক ভাই যেটি বললেন যে আপনি এগুলো কখন তৈরি করবেন, যখন মালিক ভাইয়ের সঙ্গে আপনি পুরোপুরি কন্টাক্ট করে নেবেন। এবং মালিক ভাই প্রসেসও বলল যে আপনি যদি এগুলো মহিলা দিয়ে তৈরি করেন তাহলে সেখানে কিন্তু খরচটা অনেক কম হবে এবং গ্রামের অনেক মহিলা কিন্তু কর্মসংস্থানের অভাব, তাদের সংসার চালানো কষ্ট হয় এবং তারা কিন্তু এই বেনি তৈরি করতে এক্সপার্ট। সেই এক্সপার্ট যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা এগুলো আসলে তারা কিভাবে তৈরি করে বা তৈরি করতে পারে কিনা সেই স্যাম্পলটাও মালিক ভাইকে দেখাতে হবে এবং যে স্যাম্পল মালিক ভাই বলবে যে হ্যাঁ এটা ঠিক আছে, সেই কোয়ালিটির আপনারা হচ্ছে এই বেনিগুলো তৈরি করবেন এবং তখন থেকে তৈরি করবেন যখন মালিক ভাইয়ের সঙ্গে আপনারা সরাসরি কন্টাক্টে আসবেন। যেন মালিক ভাই বিদেশি অর্ডার বা এখানে মালিক ভাইয়ের কিন্তু বিদেশি যারা ক্রেতা আছে তাদেরকে ম্যানেজ করতে হয়। এখন তাদের চাহিদা অনুযায়ী আপনি যদি এই পণ্যগুলো তৈরি করে না দিতে পারেন তাহলে কিন্তু বিদেশের সঙ্গে কন্ট্যাক্ট ঠিক থাকে না। প্রিয় দর্শক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এগুলো তৈরি করতে রেট কেমন বা এগুলো কত করে কেজি বা মন হিসাবে মালিক ভাই নেবেন সেটা মালিক ভাইয়ের সঙ্গে আপনারা একটু আলোচনা করে নেবেন। প্রিয় দর্শক, এটা কিন্তু বড় ধরনের একটি সুযোগ আপনাদের জন্য এবং সেটা গ্রামের যারা গরিব মানুষ আছে, যারা গরিব মহিলা, যাদের হয়তো ইনকামের কোনো রাস্তা নাই, তাদের জন্য একটা ভালো ইনকামের রাস্তা। প্রিয় দর্শক, এ ধরনের বিভিন্ন ধরনের ব্যবসায়িক পণ্য বা এটা শুধু আপনাদের দেখানো হচ্ছে বেনি, এছাড়াও কিন্তু হাতের কারুকাজ, অর্থাৎ এই হাতে তৈরি আরো অনেক কিছুই আপনাদের কাছ থেকে নেওয়া হবে। এখন আপনারা যদি আগ্রহী হন এবং যদি সাহসী হন এবং যদি নিজেকে সমাজে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হিসাবে যদি প্রতিষ্ঠিত করতে চান, আশা করি যে এটা আপনাদের জন্য একটি বড় সুযোগ। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন my first kobutor vlog চ্যানেলের। তাহলে প্রত্যেকদিন এই ধরনের নতুন নতুন ক্যারিয়ার গঠনের উপায় my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে নিয়ে আসবে এবং আপনারা সেখান থেকে পরামর্শ বা সেখান থেকে আপনারা হয়তো কিছু অভিজ্ঞতা নিয়ে, এছাড়া নতুন নতুন কর্মসংস্থানের ব্যবস্থাও কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে নিয়ে আসছে। আশা করি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে এ ধরনের নতুন নতুন আইডিয়া, নতুন নতুন বিজনেসের সঙ্গে আপনারা যুক্ত হতে পারবেন, যেখানে রিস্ক কম এবং ইনকামের পরিমাণটাও মোটামুটি ভালো।
এবং এই যে একটা অনেকগুলো আইটেমের মধ্যে শুধু কিন্তু আপনাদের একটা আইটেম দেখানো হলো। এই একটা আইটেম যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আশা করি যে আপনার টাকা ইনকাম বা ইনকাম নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কারণ এটা এমন একটা সুযোগ যে আপনি যত তৈরি করতে পারেন, যত তৈরি করবেন তত আপনার ইনকাম হবে, যত বেশি মালিক ভাইয়ের কাছে সাপ্লাই দিতে পারবেন তত বেশি ইনকাম হবে। এবং এটা কিন্তু আনলিমিটেড পর্যন্ত অর্ডার আছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি my first kobutor vlog channel এবং মালিক ভাই আপনাদের জন্য কিছু হলেও কিছু করার চেষ্টা করছে এবং সেটি ইনশাআল্লাহ সফল হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।